আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, ফুল ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। অবশ্যই কম দামের ভিতর ভালো মানের গাড়ি পাবেন, সমস্যা নাই। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর গাড়িটা সম্পর্কে বলতে গেলে সোনালিকা সুপ্রিমো সিরিজের গাড়ি, সোনালিকা সুপ্রিমো সিরিজের গাড়ি, অলরাউন্ডার 55, এটা 55 হর্স পাওয়ারের গাড়ি, 4 সিলিন্ডার, অনেক শক্তিশালী গাড়ি। চাষে এবং ট্রলিতে অনেক পারফরমেন্স ভালো, চাষ বা ট্রলিতে কোনো সমস্যা নেই। চাকার বিট প্রায় হাফ বিট আছে, চাকা টায়ারের বিট হাফ বিট আছে। আর গাড়িটা 2022 সাল থেকে চলতেছে, 2022 সালের গাড়ি এটা। ঘন্টার মিটার বর্তমান সমস্যা একটু, তারপরেও আনুমানিক 3000 ঘন্টা প্লাস চলছে আর কি, 3000 ঘন্টা কিছু বেশি চলছে আর কি। এই গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স এখনও কোনো কিছু খোলা ফিটিং হয়নি, ইঞ্জিন গিয়ার বক্স এখনও কোনো কিছু খোলা ফিটিং হয়নি। গাড়িটার লোকেশন হচ্ছে ফরিদপুর, ফরিদপুর ভাঙ্গা পদ্মা সেতু রোড, ফরিদপুর ভাঙ্গা পদ্মা সেতু রোডে গাড়িটা আছে। আর গাড়িটার মোবিল গিয়ার অয়েল কিন্তু চেঞ্জ করা হয়েছে, 1 ঘন্টা চেঞ্জ করার পর 1 ঘন্টাও চালানো হয়নি। এটার দাম চাওয়া হচ্ছে 6 লক্ষ টাকা, হাতা সেট সহ, ইঞ্জিন আর হাতা সেট 6 লক্ষ টাকা দাম চাওয়া। হালকা কিছু দামাদামি করার অপশন আছে, দামাদামি করতে পারবেন। অবশ্যই লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আসসালাম।